বাংলাদেশের ঘরের মাটিতে বাংলাদেশকে হারিয়ে চরম লজ্জা দিতে চাই। এবার সিরিজ শুরুর আগেই সংবাদ মাধ্যমে এসে টাইগারদেরকে কঠিন হুমকি দিয়ে একে বলল নেদারল্যান্ডের অধিনায়ক স্কট এডওয়ার্ড, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আগামী তিরিশে আগস্ট সিলেটে প্রথম টি টোয়েন্টি ম্যাচের মধ্য দিয়ে মাঠে গড়াচ্ছে নেদারল্যান্ডের বিপক্ষে টাইগারদের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। মূলত এশিয়া কাপের প্রস্তুতি নিতে ডাচদের বিপক্ষে নিজেদেরকে ঝালিয়ে নেবে টাইগাররা। সিলেটের স্পোর্টিং উইকেটে দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। সর্বশেষ শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়লাভ করে বর্তমানে অনেকটা ফুরফুরে মেজাজে রয়েছে বাংলাদেশ দল। অপরদিকে নেদারল্যান্ডও চাইবে বাংলাদেশের ঘরের মাটিতে বাংলাদেশকে হারিয়ে রেকর্ড করতে। আর তাই তো এবার সিরিজ শুরুর আগে সংবাদ মাধ্যমে এসে নেদারল্যান্ডের অধিনায়ক স্কট এডওয়ার্ড বললেন, আমাদের মূল লক্ষ্য বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়লাভ করা। আমাদের দল অনেক শক্তিশালী। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে আমরা শক্তিশালী বাংলাদেশকে লজ্জাজনকভাবে হারিয়েছিলাম, আর এবার সেই আত্মবিশ্বাস নিয়েই বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজও জয়লাভ করব। তো দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে ঘরের মাঠে নেদারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়লাভ করতে, নাকি আবারও ওয়ানডে বিশ্বকাপের মতো চরম লজ্জায় পড়বে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।